এই পৃথিবী সৃষ্টি তোমার নামের শিলা এই পৃথিবী সৃষ্টি তোমার নামের শিলার ওম দিনার কমলেওয়ালা সারম তোমায় ওম দিনার কমলেওয়ালা সারম তোমায় এই পৃথিবী সৃষ্টি তোমার নামের শিলা এই পৃথিবী সৃষ্টি তোমার নামের শিল ওম দিনার কমলিওয়ালা সালাম তোমায় ওম দিনার কমলিওয়ালা সালাম তোমায় আকাশ জমিন পাহাড় চন্দ্র তারা সবই তোমার নূরের ঋষারা আকাশ জমিন পাহাড় চন্দ্র তারা সবই তোমার নূরের ইারা তোমার সানে পড়লে দূর দায় যে জুড়ায় তোমার সানে পড়লে দূরতেরি দায় যে জুড়ায় ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায় ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায় এই পৃথিবী সৃষ্টি তোমার নামে রুসিল এই পৃথিবী সৃষ্টি তোমার নামে রুসিল ওম দিনার কমলিওয়ালা সালাম তোমায় ওম দিনার কমলিওয়ালা সালাম তোমা নুর খোদা পাঠিয়ে দিলেন ধরা যাহার রস আধার লোকায় কি খোদা পাঠিয়ে দিলেন ধরায় যাহার সি আধার লোকায় তোমার চিলাই শান্তি নামে অশান্ত ধরা তোমারো চিলাই শান্তি নামে অশান্ত ধরা ওম মদিনার কমলি সালাম তোমায় ওম দিনার কমলি সালাম তোমায় এই পৃথিবী সৃষ্টি তোমার নামের শীলা এই পৃথিবী সৃষ্টি তোমার নামের শিলা ओ मदीनर कमली वाला सालम तो माय मदीनर कमली वाला सालम तो तुम्हार तोमर नाम शिक होलो जरा दो जहा ने धन्य होलो तारा तोमर नामे शिक होलो जरा दो जहा ने धन्य होलो तारा এই আশিকে যেন তোমার কদম এ এই আশিকে যেন তোমার কদম লুটায় ও মদিনার কম সালাম তোমায় ও মদিনার কম সালাম তোমায় এই পৃথিবী সৃষ্টি তোমার নামে রসিল এই পৃথিবী সৃষ্টি তোমার নামে রসিল ওম দিনার কমলিওয়ালা সালাম তোমায় মদিনার দিনর কমলিওয়ালা সালাম তোমায়